কাউকে খুশি করার চেয়ে নিজেকে খুশি রাখার চেষ্টা করুন, কেননা একটু ভুল হলেই মানুষ আপনাকে অপমান করতে বিন্দুমাত্রও চিন্তা করবে না। মানুষকে খুশি রাখার চেষ্টা বৃথা। মানুষ টিস্যু পকেটকে প্যাকেটকে বুক পকেটে রাখে, ব্যবহার শেষ হলেই দিব্যি ছুঁড়ে ফেলে দেয়। ঠিক টিস্যুর মতোই মানুষ মানুষকে ততক্ষণই প্রাধান্য দেয় যতক্ষণ তার প্রয়োজন থাকে। একটা বয়সের পর কারোর সৌন্দর্য, চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ার স্টাইল, এসব আর কোনো কিছুই আকর্ষণ করে না। যেটা আকর্ষণ করে সেটা হলো একটা মানুষের ব্যক্তিত্ব আর চরিত্র। নিজের স্বামী থাকতে মেয়েদের আবার কিসের বেস্ট ফ্রেন্ড, কিসের বন্ধু? মনের মতো একজন স্বামী হলে কোনো বন্ধুর দরকার পড়ে না। মধ্যবিত্ত পরিবাররা কিভাবে কম খরচে সংসার চালাবেন ও মানিও কিভাবে সেভ করবেন? পরিপাটিভাবে সংসার করাটা আমার অভ্যাসে পরিণত হয়েছে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ফেস ভ্যালু নিয়ে ফেস ভ্যালু নিয়ে আর কি ব্লগ করতেছি। ফেস তো দেখাবো না, এমনি আর কি আমার কয়েকদিন থেকে আর কি ব্লগ ভালোভাবে ছাড়তে পারছি না, মানে এখানকার একটু ওখানকার একটু এভাবে আর কি ব্লগ ছাড়তেছি, কারণ সময়ের অভাব হচ্ছে। মেহমান যেহেতু বাসায় এসেছে, কারণ হাজব্যান্ডের যে পার্টনারশিপ করে হাজব্যান্ড, সেই পার্টনারই কিন্তু সেদিন এসে দুই দিন থেকে গিয়েছিল, আজকে আবার এসেছে, আজকে না কালকে এসেছে, আর একদিন থাকবে, আর মানে তারপরে কালকে চলে যাবে। তো এই যে দেখুন একটা সেভেন অয়েল একটা অর্ডার দিয়েছি, আমার নিজের নিজের টাকা দিয়ে আর কি এই সেভেন অয়েলটা অর্ডার দিয়েছি। কারণ নিজের টাকা বলতে কি, মেহমান এসেছে, যেহেতু মেহমান এসেছে মেহমানদের তো আপ্যায়ন করতে হবে, তাই না? তো ওই পোলট্রির মাংস আর বাজারের ওই কী যেন বরফ দেওয়া মাছ, ওইগুলো খাওয়ার থেকে হাজব্যান্ডকে বলেছি আমাকে পয়সা দিতে হবে না, তুমি একটা মুরগি জবাই করো, মেহমানেরও খাওয়া হবে আমাদেরও খাওয়া হবে, আর আমাকে টাকা লাগবে না, আমাকে একটা সেভেন অয়েল কিনে দিও।
তা বলে কি ঠিক আছে। তো সেই জন্য এটার অর্ডার আগেই দিয়েছে, অনেক আগে দিয়েছে, অনেক আগে কিন্তু আলাপ আলোচনা হয়েছে যে মেহমান আসলে একটা মুরগি দেবো, মোরগ তো নেই, একটাই আছে, মুরগি দেবো। হাট্টা খাট্টা, বেশ হাট্টা খাট্টা মুরগি। আমার মুরগির ওজন সোয়া কিলো দেড় কিলো এরকম আর কি সাইজের। তো যাই হোক, মানে যেভাবে হোক দরকারি জিনিস, একটা পাঁচশো গ্রাম সাইজের নিয়েছি। এই তেলটা আরামসে চার ছয় মাস চলে যাবে, মানে আমরা চারজনে ব্যবহার করেও কিন্তু ছয় মাস আরামসে হবে। অল্প অল্প করে আর কি মাখতে হবে আর মাথায় দিতে হবে। তো চলো এবার আমি টেবিলটা গুছিয়ে নিচ্ছি। টেবিলটা মানে খুব নোংরা হয়ে গেছে, একেবারে ধুলোবালি লেগে আছে টেবিলের মধ্যে। বেশ ভালোই লাগে না, খুব খারাপই লাগে আর কি। আর গোছানো ঘর বাড়ি গোছানো থাকলে, পরিপাটি থাকলে ভালোই লাগে। আর মধ্যবিত্ত পরিবাররা কিভাবে কম খরচে সংসার চালাবেন ও মানিও কিভাবে সেভ করবেন আর পরিপাটিভাবে সংসার করাটা আমার অভ্যাসে পরিণত হয়েছে, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো এই দেখুন শুকনো ন্যাকড়া দিয়ে আর কি মোছামুছি করে নিচ্ছি। যা গরম পড়েছে ভাবতে অবাক লাগছে। গরমের মধ্যে না বেশি বেশি মানে দিনে একবার হলেও কিন্তু আমরা আমরা আর কি লেবুর পানিটা খাই। আর বাজারের পেপসি টেপসি থেকে লেবুর পানি অনেক গুণ শরীরের পক্ষে উপকার। তো এইগুলো একবার হলেও আমরা খাই, যেদিন টাইম থাকে সেদিন দুই বেলা খাই। এরকম লেবুর রস খাওয়া উপকার। আমাদের বাড়ির পাশে একটা লেবুর, আমার একটা দাদা আছে, দাদা দাদা হবে সম্পর্কে, একটু দূরে আর কি ওদের বাড়ি। তো ওনার বাড়িতে লেবু গাছ আছে, কিন্তু যা লেবুটার রস একেবারে টসটসে রস, কি বলবো আর। তো যে সিজনে যে ফলটাই ভালো লাগে। এখনও এই সিজনে আম কাঁঠাল, আম মানে গাছের, আমার মায়ের বাসার আম কাঁঠাল কিছুই খাওয়া হয়নি, কারণ ওরা কাঁঠাল না যখন কচি কচি ছিল তখন কিন্তু ওরা বিক্রি করে দিয়েছে, সেই জন্য আর কি এবার এখনও কাঁঠাল পাকা খাওয়া হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো মেয়ে আমার ভাইয়ের মেয়েকে আর কি সেলাই শেখাচ্ছে, আর আমি মেয়েকে কিন্তু চুপ করে ক্যামেরা করেছি। এই দেখুন ছেলে এখানে সিঙ্গাড়া খাচ্ছে, মেয়ে সিঙ্গাড়া নিয়ে আসলো, ছেলে ছেলেকে একটা দিচ্ছে, আমাকে একটা, আবার আমার বড় ভাইয়ের মেয়েকে দুইটা আর ছোটো ভাইয়ের মেয়েকে একটা। আমারটা আবার চুপ করে আমার ছেলেরা ছেলেকে দিলাম যে নে তুই খেয়ে নে, মেয়ে যদি টের পায় তাহলে মেয়ে আর আমাকে কোনোদিনই সিঙ্গাড়া দেবে না খেতে। তো সেই জন্য ছেলেকে চুপ করে দিলাম যে খেয়ে একটু পানি খা, আমি নয়টার সময় রান্না করব, তখন ভাত খাবি। ছেলে বলছিল যে ভোগ লাগছে, তো সেই কারণে আর কি। তো তোমাদের আমি বলছি, মধ্যবিত্ত পরিবাররা কিভাবে কম খরচে সংসার চালাবেন, মামি মানিও সেভ হবে, সেটা তোমাদের বুদ্ধি আমি দিচ্ছি। কম খরচে মানে সব সময় কম খরচে কিভাবে সংসার চালাবেন সেই টিপসগুলো তোমরা ফলো করো। আর আমার ব্লগটা দেখলে আশা করি তোমাদের অনেক অনেক তোমাদের জ্ঞান অর্জন হবে, একটু হলেও তো জ্ঞান অর্জন হবে, তাই না? তো মানিটা কিভাবে কম খরচে মানে সংসার চালিয়ে সেভ করো বলুন। দেখুন আমার হাজব্যান্ড আমাকে পনেরো সরি পনেরো না নয় হাজার টাকা মাসে দেয়, মানে সংসার খরচের টাকা। তো ন হাজারের থেকে কিন্তু আমি প্রত্যেক মাসে এক হাজার টাকা করে রাখি। তো এক হাজার টাকা করে কিভাবে রাখবো? ইচ্ছা করলে তো প্রত্যেক দিনে পাঁচশো টাকার খরচ আনতে পারি, ইচ্ছা করলে তো প্রত্যেক দিন হাজার টাকারও খরচা খরচ আনতে পারি, কিন্তু বুদ্ধিটা তো নিজেকে খাটাতে হবে, তাই না? টাকা পয়সা ইনকাম হলে যে দুহাত দিয়ে খরচ করব আর আগের পিছের ভাববো না যে ভবিষ্যতে কী হবে না হবে, সেটা তো ভাবা মুশকিল, তাই না? সেই জন্য মানে সঞ্চয়টা কিভাবে হবে আর সংসার খরচ করেও কিন্তু কম খরচ করেও যেভাবে টাকাটা আর মানিটা সেভ করব। তো আমার বুদ্ধি যদি তোমরা ধরতে পারো তাহলে তোমরাও কিন্তু আমার মতো হাজার টাকা করে মাসে জমাতে পারো। আর হাজার টাকা করে যদি না পাও পাঁচশো টাকা তো জমা করতে পারো। হাজার পাঁচশো টাকা করে হলে বছরে ছয় হাজার, হাজার টাকা হলে বছরে বারো হাজার। তো এই অ্যামাউন্টগুলো না পরবর্তীতে একটা ঘরের আলমারি হয়ে যায়, কিছু টাকা চাপ দিয়ে বড় সড়ো জিনিস হয়, সোনার গহনা হোক যে কোনো হোক হয়। তো যাই হোক, আমার মতো তোমরাও বুদ্ধি করে সংসারটাকে মেনটেন করে ওখান থেকেও টাকা সেভ করতে পারো। তো এখানে মেয়ের সেলাইয়ের কি সেলাইয়ের কাজ, মানে গ্রাম্য স্টাইলে মেয়ের সেলাইয়ের কাজ তোমাদের কাছে শেয়ার করতেছি। আর এবার আমার ভাইয়ের মেয়ের কি সিঙ্গারা খাচ্ছে। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুবই ভালোই লাগবে। আর মানে দেখলাম তো মানে রোদে যে রোদের মধ্যে যে ধান বাড়ি বা গরু ছাগল এগুলো পোষার থেকে না সেলাইয়ের কাজ অনেক বেটার, কারণ উপরে ফ্যান চলবে, নিচে ছায়ায় বসে আর কি সেলাই টেলাই করে দু টাকা ইনকাম করার যে একটা মজা, সে মজাটাই আলাদা। কিন্তু সবাই তো সেই কাজটা পায় না, তাই না? সেই কারণে আর কি। তো যে কোনোই কাজ করো না কেন নিজের ভেতরে একটা ট্যালেন্ট থাকতে হবে। আর এক নম্বরে তো মনটা দিতে হবে, যে কোনোই কাজ করো না কোনো মন দিতে হবে। মন না দিলে কিন্তু কোনো কাজে আর কি মন বসানো সম্ভব না। মনটাকে আগে কম মানে ঠিক করতে হবে, তাই না? তো এই দেখুন মেয়ের কিন্তু এখন হাতের স্পিড খুব হয়েছে, এখন মেয়ে ছেলেকেও শেখাচ্ছে, আবার আমার ভাইয়ের মেয়েকেও শেখাচ্ছে। আমিও বসে বসে মাঝে মাঝে দেখি আর কি। আমি তো সময় পাইনি, ওই যে বর্তমান তো ব্যাগ বানানো হচ্ছে না, কারণ সেলাই মেশিন আমার নষ্ট হয়ে গেছে। সেই জন্য ফোন করছিলাম দাদাটাকে, সেদিন তো রেখে দিয়ে আসছি, চার পাঁচ দিন তো হয়েই গেল আর কি সেলাই মেশিন রেখে দিয়ে আসার। তো এই দেখতেই পাচ্ছেন মেয়ে, এটা হচ্ছে মানে বুকের নিচটা আর কি পট্টি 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 দেবে এখানে। মানে নাইটি তো কোনোগুলো নাইটি আছে ঢালা মাচা, এটা নাইটি ঢালা মাচা না, এটা নাইটির মানে বুকের উপরটা একটু কাটা থাকবে আর নিচের নিচের ঘেরটা কাটা থাকবে, ওইটাকে জোড়া দিয়ে সেলাই করবে। নতুন নতুন স্টাইলের নাইটি কিন্তু মেয়ে আমার সেলাই করতে পারে।
তো এই দেখুন ওই ছেলে এখনও বসে আছে, কারণ আমার ভাইয়ের মেয়ে ওই এদেরকে খিদে লাগছে আর কি। তো খিদে লাগছে সেই জন্য আর কি সিংড়া আনতে গেল মেয়ে। একবার নিয়ে এসেছে সিংড়া, খেলো, ফির আর একবার বলছে কি খাওয়া হয়নি, তো আরও আর কি সিংড়া নিতে গেল মেয়ে। তো এই যে দেখুন বিকেলে মুরগিদের খেতে দিয়েছি, তো বিকেলের ভিডিওটাও এখানে আমি অ্যাড করলাম। আমার দেশি মুরগির ছোট টিনের ঘরটাও তোমাদের শেয়ার করি। আর এখানে হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়ো উঠেছে এখানে। আর এই সাইডে দেখুন চিচিঙ্গে একটা পটলের মতো হয়েছে। আর এখানে দেখুন ভেন্ডি গাছ কত সুন্দর তরতাজা হয়েছে। আর একটা পুঁই শাক, লাল পুঁই শাক। তো চলো এই যে মুরগি কবুতরের ফার্মটা একটু কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর কবুতরের রুমটাও মাশাআল্লাহ খুব সুন্দর, স্বল্প খরচে হলেও ভালো আছে আর কি। তো এই যে দেখুন মুরগিরা এখন ক্যালমাল ক্যালমাল করে খাবে। আর আজকে রাতে রান্না করব কি জানো, একটু বেগুন একটু মাখা মাখা করব, বেগুন বাহার যাকে বলে, আর একটু মাংস রান্না করব, তাই দিয়ে রাতে হয়ে যাবে খাওয়া।